নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের সম্পূর্ণা লাহিড়ীর সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন বাঙালি চলচ্চিত্র অভিনেত্রী এবং ধারাবাহিক টেলিভিশন অভিনেত্রী। তার মাতা হলেন শ্রীমতী কবিতা লাহিড়ী এবং পিতা হলেন চলচ্চিত্র পরিচালক শ্রী নীলাদ্রি লাহিড়ী। তিনি যেই সব চলচ্চিত্রতে অভিনয় করেছেন সেগুলি হল গোড়ায় গণ্ডগোল, অ্যাক্সিডেন্ট, 5 অধ্যায়, টেক ওয়ান, ব্যোমকেশ ফিরে এলো, জানবাজ, জিনানা, পরবাস, অন্তর্লীন, কলকাতা, শঙ্কর মুদি, পিট পাইপার, দুর্গা সহায় ইত্যাদি। তিনি যেই সব ধারাবাহিকে অভিনয় করেছেন সেগুলি হল তারে আমি চোখে দেখিনি, বিগ বস বাংলা, ব্যোমকেশ, রবি ঠাকুরের গল্প, মহানায়ক ইত্যাদি। সম্পূর্ণা লাহিড়ী অনেক চলচ্চিত্র ও ধারাবাহিকে অভিনয় করে আমাদের আনন্দ উপহার দিয়েছেন এবং আশা করা যায় যে উনি ভবিষ্যতেও এইভাবেই আনন্দ উপহার দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।